Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো মাষকলাইর ডালের বড়ি দিয়ে নিরামিষ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তোমরা যে কোনো সবজি দিয়ে এ তরকারিটি রান্না করতে পারবে। আমি রান্না করেছি বরবটি আলু দিয়ে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তাহলে চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন ডালের বড়িগুলোকে সুন্দর করে ভেজে নিব। বড়িগুলোকে ভাজি করার সময় চুলার আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে। এতে করে এই বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে। ভাজি করার কারণে ডালের বড়ির কাঁচা গন্ধটা চলে গিয়ে এর সুন্দর একটি স্মেল আসবে। ভাজি হয়ে যাওয়ার পর বড়িগুলোকে কড়াই থেকে তুলে নিব আর কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো, কিন্তু নিরামিষ তরকারিগুলো সরিষার তেলেই ভালো লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিয়ে দিব পাঁচ ফোড়ন। এগুলো লাল লাল হয়ে ভাজি হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব এরকম লম্বা লম্বা করে দুইটি আলু কেটে রেখেছি সেইগুলো। এরপর এখানে দিয়ে দিব একটু করে লবণ এবং হলুদের গুঁড়ি। এখন এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব। এই আলুগুলোকে আমি ঢাকনা দিয়ে দিয়েই ভাজবো। এতে করে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে আর ভেতরে হালকা সেদ্ধ মতো হয়ে যাবে। মাঝখানে ঢাকনাটি তুলে একটু নেড়ে দিব, আবার ঢাকনা দিয়ে দিব। এভাবেই কিছুক্ষণ ভাজার পর যখন আলুগুলো ভাজি হয়ে যাবে এখানে দিয়ে দিব দুই চা চামচ মতো জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এখানে মশলাগুলো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। এরপর অল্প করে জল দিয়ে দিব এই মশলা এবং আলুগুলোকে কষানোর জন্য এবং চুলার আগুন কমিয়ে রেখে কিছুটা সময় নিয়ে নেড়ে নেড়ে এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে মশলাটাকে এই কষানোর উপরেই তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে। মশলাটাকে ভালোভাবে কষানোর পর যখন তেলটা উপরে উঠে আসবে এ পর্যায়ে দিয়ে দিব হাফ কেজি বরবটি শিম এরকম সাইজ করে কেটে রেখেছি সেগুলো। এখন এই শিমগুলোকেও এগুলোর সাথে কিছুক্ষণ কষাবো। তোমরা যে সবজিই দাও এভাবে দিয়ে কিছুক্ষণ কষাতে হবে, এতে করে সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। আর এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ কষানোর পর সেদ্ধ হওয়ার জন্য অল্প করে জল দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। ফুটে উঠলে চুলার আগুনটি ডিম করে পনেরো মিনিট মতো এভাবে বসিয়ে রাখবো। এখন এখান থেকে কিছু আলু চামচ দিয়ে ডলে একটু মিশিয়ে দিব, এতে করে ঝোলের ঘনত্বটা একটু বেড়ে যাবে আর তরকারির স্বাদটাও আরও একটু বেড়ে যাবে। কিছু আলু ভেঙে দেওয়ার পর এগুলোকে হালকাভাবে একটু নেড়ে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব।
এরপর ভেজে রাখা ডাল বড়িগুলো দিয়ে দিব। এখন নেড়ে ভালোভাবে তরকারিটা মিশিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটে উঠলে চুলার আগুনটি ডিম করে পাঁচ মিনিট মতো এভাবে বসিয়ে রাখবো। এখানে ডালবড়ির উপরেই নির্ভর করবে কতক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। আমার ডালবড়িগুলো অনেক ফাফালো, সেজন্য পাঁচ মিনিট মতো বসিয়ে রাখলেই হয়ে যাবে। এর থেকে বেশিক্ষণ রেখে দিলে এগুলো ভেঙে যাবে। এখানে বড়িগুলো কিছুটা জল টেনে নিয়েছে, সেজন্য আরও একটু কুসুম গরম জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি। এখন এগুলোকে হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে দিব আর ভালোভাবে ফুটলে চুলার আগুনটি নিভিয়ে দিব। আর এভাবে গরম চুলার উপরে কিছুক্ষণ রেখে দিব। কিছুটা ঠান্ডা হলে এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। এই তরকারিটা দেখতে না যতটুকু সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি তোমাদের অনেক পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।